এই হচ্ছে অ্যাকোয়ারিয়াম। এখানে মোটামুটি অনেক রকমের মাছ আছে। আপনার দেশি পুঁটি মাছ থেকে শুরু করে মোটামুটি অনেকগুলো মাছ আছে। এই মাছের মধ্যে আপনার অ্যাকোয়ারিয়ামটা হচ্ছে একটা চেম্বারের ভিতরে, হোমিও চেম্বার, হ্যাঁ, হোমিও চেম্বারের ভিতরে অ্যাকোয়ারিয়ামটা। এখানে মোটামুটি নতুন করে আর কি এটা রেডি করা হয়েছে। আমি অবশ্য মাছ তেমন একটা চিনি না, অনেকগুলো মাছ আছে। আপনার যে ভিডিওটা দেখবেন আর কি, আপনার বলবেন আসলে এখানে কয়টা মাছ আছে, কোন কোন প্রজাতির মাছ আছে। অনেকে আছে মাছ চিনে, অনেক ছোট ছোট ছেলেপেলেরাও এই মাছ নিয়ে অনেক আসক্ত আর কি। আর এরকম অ্যাকোয়ারিয়াম মোটামুটি সবার ঘরে বা কম বেশি অনেকের ঘরেই আছে, ছোট বড়। আর অনেকের কাছে তো অনেক বড় করে অনেক রকমের মাছ থাকে। এই যে একটা স্ক্রিনে মাছ দেখা যায়, এটা আসলে কী মাছ, এটার নাম যদি কেউ চিনেন তাহলে বলবেন। আমি অবশ্য কিছু মাছের নাম জানি, আমি জানি না যে এখানে ওই মাছগুলো আছে কিনা। মানে যেমন গাপ্পি মাছ আছে, তারপর ফাইটার আছে, তারপরে আরও বিভিন্ন মাছ আছে, আমি অত জানি না। আর এই জায়গার দুইটা মাছ কি মাছ জানি না, তবে এই দুইটা বাচ্চা দিছি, আপনাদের একটু দেখাই। এই যে ভিতরে আপনার এখানে বাচ্চা দিছে, তো লাইটের আলোতে আলাদা করে রাখা হয়েছে। এই যে বাচ্চাগুলো একেবারে ছোট ছোট, অনেকগুলো বাচ্চা। আসলে এটা কী মাছের বাচ্চা আপনারা বলবেন, হ্যাঁ? যদি কেউ নাম জানেন মাছের, নামটা বলবেন মাছের। এই যে দুইটা আলাদা করে রাখা হয়েছে, এইটার বাচ্চা কিনা জানি না। এই আর একটা মাছ আছে এখানে, এই যে একটা, কারণ কোনটার বাচ্চা আমি সঠিক জানি না। আর এই মাছ দুটো কি, এই দুটোর নামও আমি জানি না, আপনারা যদি জানেন তাহলে বলবেন। আলাদা করে রাখা হয়েছে, ওরা একসাথে থাকলে নাকি মাছের বাচ্চা ওদের মাছ বড় মাছগুলোতে খেয়ে ফেলে, তো এই যাতে না খাইতে পারে এই জন্য বাচ্চা দেওয়ার সাথে সাথে আলাদা করে ফেলা হয়েছে। আর এই যে বাইরে হচ্ছে একুরিয়াম, মানে এই পাশের রুমে একুরিয়াম, ওই পাশে টেবিলের উপরে বাচ্চাগুলো রাখা হয়েছে। যেখানে মোটামুটি দেশের এই দেশি পুঁটি মাছও আছে, দেখা যায় ওই যে পুঁটি মাছ। তো এই মাছটা কী মাছ অনেকে চিনেন, ওই যে ভুইসা মাছের মতো, আমাদের দেশে যে ভুইসা মাছ আছে ওর মতো আর কি। তো নাম কি আমি সঠিক জানি না, নামটা যদি কেউ জানেন কমেন্ট বক্সে বলবেন। আর এখানে কতগুলো মাছ, কোন কোন প্রজাতির মাছ আছে, ভিডিওটা যদি পুরোপুরি দেখে থাকেন, এরকম যদি কেউ চিনেন বলবেন। আর আপনার কাছে মাছ বা আপনার কাছে একুরিয়াম আছে কিনা জানাবেন, আর আপনার কাছে কি কি মাছ আছে ওইটাও বলবেন। যদি নতুন কোনো মাছ থাকে অবশ্যই জানাবেন, আমি আপনার থেকে পার্সেল নিব। এরকম কোনো আননোন কোনো মাছ বা সুন্দর দেখতে দেখা যায়, মানে অনেক মাছ আছে লেজগুলো অনেক বড় থাকে, যেমন ফাইটারের এই লেজটা অনেক বড় থাকে। তো আরও অনেক প্রজাতির এই মাছ আছে। তো সবথেকে সুন্দর মাছ কোনটা, যদি আপনার কাছে কোনো সুন্দর মাছ থাকে আপনি কমেন্ট বক্সে জানাবেন। আমি যদি বিক্রির মতো হয় আপনি বলবেন, আমি আপনার কাছ থেকে নেব ইনশাল্লাহ।